আপনারা ইসকন নামে একটি সংগঠন আপনারা চেনেন, ইসকন ইন্টারন্যাশনাল কৃষ্ণ ভাবনামৃত। ইসকনের বিরুদ্ধাচারণ করছি আমরা অনেকেই, এখানেও খুঁজি আমি অনেককে পাবো, এই করো না সেই করো না, তোমরা কি করবে আমি জানি না, কিন্তু মনে রাখবে প্রভুপাদের মতো একটা বৈষ্ণব সনাতন ধর্মে এসেছে বলেই পাশ্চাত্য দেশে আজকে কোটি কোটি মানুষ হরিনাম সংকীর্তনের সাথে যুক্ত হয়েছে। বুকে হাত দিয়ে তুমি গর্ব করবে, প্রভুপাদ আমার বংশে, প্রভুপাতের বংশে আমি জন্মগ্রহণ করেছি। বুকে হাত দিয়ে বলবে স্বামী বিবেকানন্দের বংশে আমি জন্মগ্রহণ করেছি। বুকে হাত দিয়ে বলবে আমার লোকনাথ ব্রহ্মচারীর মতো বৈষ্ণব আমার সনাতন ধর্মে রয়েছে। এই স্বীকৃতিটা, এই স্বীকৃতিটা আমাদের নাই বলেই আমরা এক একজনে এক একজনের কথা আমরা দোষ গেয়ে বেড়াই। এই দোষগুলো ছেড়ে দিতে হবে। আমি প্রণামী নেই না বলে এই কথা বলছি না, প্রণামী নেওয়ার নির্দেশনা রয়েছে। আমি গ্রন্থের নাম বলে দিচ্ছি। ইসকন একটি গ্রন্থ পরিবেশনা করেছেন, পরিচালনা করেছেন। গ্রন্থের নাম হচ্ছে নাম হট্ট পরিচয়। আপনাদের অনেকের ঘরে আছে, না থাকলে একটু দেখে নেবেন একে অপরে, আমার কথা বিশ্বাস করা দরকার নেই। নাম হট্ট পরিচয় একশো ছেষট্টি নাম্বার একটি পৃষ্ঠা, ওয়ান ডবল সিক্স, একশো ছেষট্টি নাম্বার পৃষ্ঠায় ভক্তি ও ব্যবসা এই নামে একটি পরিচ্ছেদ দিয়ে একটি বর্ণনা দিয়েছেন। এই ভাগবত, ভাগবতের কথা অনুযায়ী বর্ণনা দিয়েছেন। এই পৃষ্ঠাটা একটু পড়ে দেখবেন, মাত্র পনেরো থেকে আঠারোটা লাইন বাংলায় লেখা, একটু পড়ে দেখবেন কোন ভাগবতের গোসাই কিভাবে টাকা নিতে পারবে। সেইভাবে যারা আসবে তাদের দিয়ে প্রোগ্রাম করান, যারা আসবে না তাদের এত তেল মাখায় কোনো দরকার নেই। তেলগুলো মাখিয়ে এমন সিস্টেম আমরা করেছি, ধরেন আমি প্রণামী নেই, আমি আজকে এই মন্দিরকে বললাম মনোহর বাজার মন্দির আমাকে ফোন দিয়েছে পাঠে আসতে হবে, আমি বললাম বাবা দশ না দিলে আমি যাব না। আবার এই মন্দির থেকে বলল দশ না আট দিলে আপনাকে নিতে পারবো। আবার আমি বললাম আটে কি হয়, ইদানিং সবকিছুর দাম বেশি। আপনি জানেন আপনার পাশেই হরিসভা মন্দিরে আমাকে পনেরো হাজার বলতেছে। হরিসভা মন্দিরের কমিটি আবার এই সাধুকে পনেরো হাজার নিয়ে টানতেছেন। আবার এই মন্দির বলছে কি সে পনেরো হাজার দেয়, আমি দেবো বিশ হাজার, সাধু আপনাকে আনতে হবে। কেন ওই সাধুর মধ্যে কি এমন মধু ঢুকেছে যে ওনাকে দাম করে আপনাকে কিনতে হবে? এটা কি মাছ বাজার নাকি? অচিরেই আপনারা সকলে রুখে দাঁড়ান, তাহলে যদি এই মাছ বাজার থেকে আমরা বাঁচতে পারি। মনে রাখবেন এটা সাধনার ফল, এটা ভজন করে আমরা লাভ করেছি, সেই ভজনের ফলটা টাকার বিনিময়ে যেন বিক্রি হয়ে না যায়, এটাকে সাবধান রাখতে হবে আমাদের। আমিও আপনাদের কাছে প্রণামী নিতে পারি, যদি নেই তাহলে আমি কিভাবে নিব? আমি শাস্ত্র মতে নিব, বাবা আমাকে যা দেন আমি তাই নিব। আপনারা তো দশটা ভাগবত দেন, ভাগবত পাঠ করে প্রণামী দেন, সেই প্রণামীটা আমাকে দিয়েন। আজকে দেখবেন যে যারা প্রণামী নিচ্ছে, যারা বেশি প্রণামী নিচ্ছে, আমি বাস্তব কথা বলছি, বেশি প্রণামী, বাবা সাধু আনছে এবার ওই মন্দিরে, কত জানো? বিশ হাজার টাকা দিয়ে সাধু আনছে। এই সাবধান, ধূপবাতি আগরবাতি নিয়ে ওই রাস্তার পাশে দাঁড়িয়ে থাকবি বিশ জন এই সাধুকে বরণ করার জন্যে। এই সাধুকে বরণ করার জন্য বিশ জন দাঁড়িয়ে থাকবি।
ওই সাধুকে বরণ করার বিশ জন পঞ্চাশ জন দাঁড়িয়ে থাকবেন, আপনারা লাইন বেঁধে ফুল ছিটিয়ে তাকে বরণ করবেন। ভিডিও হচ্ছে, সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে এই ভিডিও। বিশাল কাজ করেছি আজকে এই মন্দিরের কমিটি, আমাদের বিশাল নাম হয়ে যাবে এই সাধুকে আনছি বলে। কিন্তু আবার বিনা পয়সায় যারা ভাগবত পাঠ করে দেখবেন ব্যাসাসনে আসলেই জলটুকু তাদের কপালে অনেক সময় জোটে না। এইটাও ঘটে যায়, তার সাক্ষী আমরা নিজেরাই, তার সাক্ষী আমরা নিজেরাই। এখান থেকে বেরিয়ে আসুন, তাহলে যদি সুন্দর কিছু লাভ করা যায়। ওই শ্রীধাম বৃন্দাবন থেকে নিধুবন মাঝে যখন রাধা কৃষ্ণের যখন লীলা বিলাস হয়, ওই রাধা কৃষ্ণের লীলা বিলাস অঙ্গনে শ্রীমতী রাধারানী কৃষ্ণের চরণে যখন বিশ্রাম নিচ্ছেন নিধুবনে, এই ঘটনা নিধুবনে ঘটলেন এই নবদ্বীপ সৃষ্টি হওয়ার আগে, আজকে থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে শ্রীধাম বৃন্দাবন মাঝে, এই বৃন্দাবনের নিধুবনে, সেই নিধুবনে নিকুঞ্জ বনে যারা গিয়েছেন, সেখানে গিয়ে তারা দেখবেন ওই নিকুঞ্জ বনে এখনো পর্যন্ত নিকুঞ্জ বনের বৈষ্ণবেরা এখনো পর্যন্ত ফুলের পাপড়ি খুলে খুলে এমনি করে বিকালবেলা সাজিয়ে রাখে। আমি তো শিশুকালে গিয়েছিলাম, অর্থাৎ আমার বয়সটা আর কত এখন, এখনো ফোরটি হয়নি, তাহলে আরো প্রায় সাত আট বছর আগে গেলাম, ত্রিশ বত্রিশ বছর বয়সে। তখন তো আমি দুষ্ট প্রকৃতির, এখনো দুষ্ট প্রকৃতির। আমার তো এইগুলো এত ভালো লাগতো না, ভালো লাগে না। কেন ভালো লাগবে, আমি যে দুষ্ট তাই। এই ফুলগুলো তুলে তুলে ফুলের পাপড়িগুলো ছুটিয়ে সুন্দর করে এখনো নিকুঞ্জ বনে সাজিয়ে রাখে। সবাই চলে গিয়েছে, যদি যাও বৃন্দাবন সঙ্গে নিয়েও দুই একজন, ওই দশ বিশ জনে গিয়ে টানা হেসরা করার দরকার নেই, দুই একজনে মিলে দুই তিনজন মিলে যাবেন, বেশি লোক দরকার নেই। বৃন্দাবনে গিয়ে আমি আমার ফ্যামিলি সহ, অর্থাৎ আমার ফ্যামিলির মাত্র তিনজন সদস্য, আমি, আমার একটা বাচ্চা, আমার সহধর্মিনী, আমরা তিনজনই গিয়েছিলাম। আমি অত মানুষ নিয়ে আমি তীর্থ করার মতো বিরাট বীর হয়ে যাইনি এখনো। আমি একা একাই যেতে পছন্দ করি। আমার যে মন্দির ভালো লাগে সে মন্দিরে দুই ঘন্টা বসে থাকি, যেটা একটু কম লাগে সেখান থেকে দশ মিনিটে আবার প্রণাম দিয়ে বেরিয়ে আসি। এটা হচ্ছে আমার ধর্ম, ব্যক্তিগত ধর্ম আমার। যখন ওই নিধুবনে গেলাম, আমি জিজ্ঞেস করলাম, এই নিধুবনে তোমরা ফুলের পাপড়ি দিয়ে সাজাও কেন? যারা যারা প্রণাম করেছে সবাই প্রণাম দিয়ে চলে গিয়েছে, আরেকটা গ্রুপ ঢুকবে। তার আগে ওই সাধুকে জিজ্ঞেস করেছিলাম, ওই সাধু আমাকে বললে, বেঠিয়ে বাবাজি, তু বেঠিয়ে। আমাকে বললেন তুমি বসো। আমাকে বসালেন, বসিয়ে বললেন, তুমি কি জানো এই নিধুবন মাঝে শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণ এখনো লীলা করে?
আর তারা লীলা করে, এই কথা আমরা বিশ্বাস করি। তোমরা যে বৃক্ষ দেখছো এখানে, সবাইকে তোমরা বৃক্ষ মনে করছো। এখানে যে বৃক্ষগুলো তোমরা দেখতে পাও নিধুবনে নিকুঞ্জ বন মাঝে, এদেরকে তোমরা বৃক্ষ বলো, কিন্তু তোমরা কি জানো এরা বৃক্ষ নয়, এরা হচ্ছে স্বয়ং বৃন্দাবনের গোপীগণ। যখনই এই রাত্রি যখন হয়ে যায়, গোধূলি লগ্ন পার হয়ে যায়, এখানে যখন তালা মেয়েরা আমরা বেরিয়ে যাই, তখন এই বৃক্ষ আর বৃক্ষ থাকে না, বৃক্ষ বলো গোপী হয়ে কৃষ্ণ সেবার জন্য তারা ব্যস্ত হয়ে যায়। আর শ্রীমতী রাধারানীও এখানে উপস্থিত হয়। আমরা ফুল দিয়ে বাসর সাজাই, এই ফুল দিয়ে বাসর সাজিয়ে আমরা চলে যাই। প্রাতকালে ঘুম থেকে হরিনামের মাধ্যমে যখন আবার নিধুবনে নিকুঞ্জ বনে প্রবেশ করি, প্রবেশ করার সাথে সাথে দেখি ফুলগুলো সব এলোমেলো হয়ে আছে, মনে হয় ফুলগুলো ব্যবহার করা হয়েছে। সেই ফুলগুলোকে প্রসাদ করে আমরা বৃন্দাবনে আনন্দ লাভ করতে পারি। সেই নিকুঞ্জ বন মাঝে আজকে থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আমার নবদ্বীপ ছেদন করবে বলে, আমার গৌরূপ ধারণ করবে বলে ওই নিকুঞ্জ বন মাঝে তিনি সখীদের সাথে বসে রয়। প্রাতকালে দেখা গেল শ্রীমতী রাধারানীকে পাওয়া যায় না। রাধারানী কোথায়? রাধারানী শ্রীকৃষ্ণের শ্রীচরণে তার শিরোদার দিয়ে ঘুমিয়ে আছে। রাধারানী কৃষ্ণের চরণ, কৃষ্ণের চরণে মাথা দিয়ে শ্রীমতী রাধারানী ঘুমিয়ে রয়েছে নিকুঞ্জ বন মাঝে ওই ফুলের বিছানায়। কত শান্তির ঘুম দিচ্ছ রাধারানী। শান্তির ঘুম কখন আসে? যখন আমরা জানি যে আমি একটা শিশু বাচ্চা কোথায় শান্তি মতো ঘুমায়? মায়ের কোলে। মায়ের কোলে কেন শিশু বাচ্চা শান্তি করে ঘুমায়? এই জন্যই ঘুমায়, ওই শিশু বাচ্চাটা জানে আমার মাকে যদি কেউ মেরে ফেলে তারপরে আমাকে মারতে পারবে, অর্থাৎ আমি সবচেয়ে বেশি নিরাপদ এখানে, আমার মায়ের কোলে থাকাটা এটাই হচ্ছে আমার নিরাপদ জায়গা, অর্থাৎ আমার মার জীবনটা পর্যন্ত এই সন্তানের জন্য আমরা বাজি রাখতে পারি। তাই শ্রীমতী রাধারানী জানলেন আমার যদি অমঙ্গল হয় একজনই আমাকে রক্ষা করতে পারবে, তার নাম হচ্ছে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এই কৃষ্ণই আমাকে রক্ষা করতে পারবে। তাই তো শান্তির বিছানায় শান্তির ঘুমে শ্রীমতী রাধারানী কৃষ্ণ চরণে মাথা রেখে ঘুমিয়ে রয়েছেন নিকুঞ্জ বন মাঝে। যখনই ঘুমিয়ে রইলেন, প্রাতকালে যখন পাখিরা কিচিমিচি করে ডাকছে, ওই সময় শ্রীমতী রাধারানী লাফ দিয়ে চিৎকার করে ওই নিকুঞ্জ বন মাঝে উঠে গেলেন। যখনই উঠেছেন কৃষ্ণ বললেন, কি হয়েছে, তুমি এরকম করছো কেন? বলেছে, কৃষ্ণ আমি স্বপ্নে দেখেছি। কি স্বপ্নে দেখেছ?
বলেছে আমি একটি রূপ স্বপ্নে দেখেছি, আমি তো তোমার রূপ ছাড়া কখনো কোনোদিন দেখতে পাইনি। আপনারা জানেন কিনা আমি জানি না, শাস্ত্র প্রমাণ করেছে এত সুন্দর রাধারানী, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল সৌন্দর্য একত্রিত করলেও রাধারানীর একটা লোমকূপ সমতুল্য হবে না। কৃষ্ণ নিজেই বলেছেন রাধারানীর রূপের ব্যাখ্যা আমিও দিতে পারলাম না, কারণ ওই নাম নিলেই তো আমাকে প্রেমে ধরে যায়, প্রেমে ধরলেই শুধু একটা কামনা বাসনা জাগে ভিতরে ওই জীবের। যখনই রাধা নাম ব্যাখ্যা করতে যাবে তখন একটা কামনা বাসনা জাগবে এই জীবের মধ্যে। সেই কামনা বাসনা হচ্ছে ভক্তদের চরণধুলি গায়ে মেখে নেওয়া, বৈষ্ণবের পদধূলি গায়ে মেখে নেওয়া। এটাই তো হচ্ছে আমার রাধারানীর ব্যাখ্যা। রাধারানীর নাম ওই দুটি অক্ষর বড় মায়া।